জীবনে কি কখনো এমনটা মনে হয়েছে যে আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু সেই কাঙ্ক্ষিত সাফল্য আসছে না? মনে হচ্ছে একটা অদৃশ্য দেয়াল আপনাকে আটকে রেখেছে, বা ভাবছেন যারা সফল হয়েছে তাদের হয়তো কোনো বিশেষ ক্ষমতা আছে যা আপনার নেই? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। আমাদের সবার জীবনেই এমন মুহূর্ত আসে, কিন্তু আজকের ভিডিওটি আপনার সেই ধারণাকে চিরতরে বদলে দেবে। আমরা প্রায়ই ভাবি সফল হওয়া মানে অনেক কঠিন কিছু, অনেক বড় ত্যাগ বা জন্মগত প্রতিভা। কিন্তু মজার ব্যাপার হলো, সফলতার কিছু সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী কৌশল আছে যা আমরা হয়তো জানি কিন্তু প্রতিদিনের জীবনে প্রয়োগ করি না। আজ আমি আপনাদের সাথে এমন ৭টি জাদুকরী কৌশল শেয়ার করব যা এতটাই সহজ যে আপনি নিজেই অবাক হবেন। আর এই কৌশলগুলো যদি আপনি মন দিয়ে মেনে চলেন, তাহলে আপনার জীবন কিভাবে সাফল্যের দিকে মোড় নেয় তা দেখে আপনি নিজেই মুগ্ধ হবেন। চলুন আর দেরি না করে ঢুকে পড়ি সাফল্যের সেই জাদুকরী দুনিয়ায়। প্রথম কৌশলটি হলো, আপনার স্বপ্নকে শুধু স্বপ্ন হিসেবে রাখবেন না, তাকে শ্বাস দিন, তাকে জীবন্ত করুন। আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ ডাক্তার হতে চায়, কেউ ব্যবসায়ী, কেউ শিল্পী, কিন্তু কজন সেই স্বপ্নকে প্রতিদিন বাঁচিয়ে রাখে? বেশিরভাগ মানুষই স্বপ্ন দেখে আর ঘুম থেকে উঠে সেটা ভুলে যায়। কিন্তু সফল মানুষরা তা করেন না। তারা তাদের স্বপ্নকে একটা লক্ষ্যে পরিণত করেন। তারা স্পষ্ট করে জানেন তারা কি চান, কেন চান এবং কখন চান। কিভাবে করবেন? একটি ডায়েরি নিন, আপনার সবচেয়ে বড় ৩টি স্বপ্নের কথা লিখুন। এবার প্রতিটি স্বপ্নের পাশে লিখুন কেন আপনি এটা অর্জন করতে চান। তারপর একটি তারিখ ঠিক করুন, কবে আপনি এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান। যখন আপনার স্বপ্নকে আপনি এভাবে লিখবেন, একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আনবেন, তখন সেটা আর কেবল স্বপ্ন থাকে না, সেটা একটা কর্মপরিকল্পনায় পরিণত হয়। প্রতিদিন সকালে উঠে একবার করে আপনার লেখা স্বপ্নগুলো পড়ুন। দেখুন আপনার ভেতরে একটা অন্যরকম শক্তি কাজ করা শুরু করবে। আপনার মস্তিষ্ক সেই স্বপ্ন পূরণের উপায় খুঁজতে শুরু করবে। দ্বিতীয় কৌশলটি হলো, যে কোনো বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন। আমরা যখন কোনো বিশাল কাজ দেখি তখন অনেক সময় ভয় পেয়ে যাই, মনে হয় এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু ভাবুন, একটা বিশাল পাহাড়ও কিন্তু ছোট ছোট পাথর আর মাটির কণা দিয়ে তৈরি। ধরুন আপনি একটি বই লিখতে চান, এটা বিশাল কাজ, কিন্তু আপনি যদি ভাবেন যে আমি প্রতিদিন ১০০ শব্দ লিখব, তাহলে ১০০ শব্দ কিন্তু খুব সহজ মনে হবে। ১০০ শব্দ লিখতে ১০-১৫ মিনিটের বেশি লাগবে না। প্রতিদিন যদি আপনি এটা করেন, এক বছরেই আপনার একটি বই লেখা হয়ে যাবে। কিভাবে করবেন? আপনার বড় লক্ষ্যটিকে ছোট ছোট এমন কিছু ভাগে ভাগ করুন যা প্রতিদিন অর্জন করা আপনার জন্য সহজ হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন সেই ছোট কাজটা শেষ করুন, যেমন করেই হোক। এই ছোট ছোট অর্জনগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে বড় লক্ষ্য অর্জনের পথে এগিয়ে নিয়ে যাবে, অনেকটা সিঁড়ির ধাপের মতো।
তৃতীয় কৌশলটি হলো ব্যর্থতাকে আপনার শিক্ষক বানান, শত্রু নয়। আমরা যখন ব্যর্থ হই তখন মন খারাপ হয়, হতাশ লাগে, এটা স্বাভাবিক। কিন্তু সফল মানুষরা ব্যর্থতাকে অন্য চোখে দেখে। তারা জানে প্রতিটি ব্যর্থতা আসলে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার একটি ধাপ। টমাস এডিসন যখন বাল্ব আবিষ্কার করছিলেন, তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি হাজার হাজার এমন উপায় খুঁজে পেয়েছি যেগুলো দিয়ে বাল্ব তৈরি করা যাবে না। কিভাবে করবেন? যখন কোনো কাজে ব্যর্থ হবেন তখন থেমে না গিয়ে নিজেকে প্রশ্ন করুন, এই ব্যর্থতা আমাকে কি শেখাতে পারে? ভুলটা কোথায় ছিল? পরের বার কিভাবে আরও ভালো করা যায়? ব্যর্থতা আপনাকে দেখিয়ে দেয় কোন পথটা ভুল। আর একজন ভালো শিক্ষক যেমন আপনাকে সঠিক পথে চালিত করে, তেমনি ব্যর্থতাও আপনাকে সাফল্যের দিকে চালিত করবে যদি আপনি তার কাছ থেকে শিখতে প্রস্তুত থাকেন। চতুর্থ সহজ কৌশলটি শুনতে সহজ মনে হলেও এর প্রভাব অসাধারণ। না বলতে শিখুন। আমরা অনেকেই সবাইকে খুশি করার জন্য এমন অনেক কাজ করে ফেলি যা আমাদের মূল লক্ষ্য থেকে বিচ্যুত করে। অন্যের কাজে সাহায্য করা ভালো, কিন্তু যদি সেটা আপনার নিজের গুরুত্বপূর্ণ কাজ থেকে আপনাকে সরিয়ে নেয়, তাহলে আপনাকে না বলতে শিখতে হবে। সফল মানুষরা তাদের সময় এবং শক্তির মূল্য বোঝেন। তারা জানেন তাদের প্রতিটি মিনিট এবং প্রতিটি সিদ্ধান্ত তাদের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই তারা অপ্রয়োজনীয় মিটিং, অতিরিক্ত সামাজিক নিমন্ত্রণ বা এমন কোনো কাজে না বলতে দ্বিধা করে না যা তাদের মূল ফোকাসকে নষ্ট করে। কিভাবে করবেন? আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি চিহ্নিত করুন। তারপর যদি এমন কোনো অনুরোধ আসে যা সেই কাজ থেকে আপনাকে সরিয়ে দেবে, বিনয়ের সাথে না বলুন। আপনি বলতে পারেন, আমি এই মুহূর্তে আমার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টে ফোকাস করছি, তাই এই মুহূর্তে আমি সাহায্য করতে পারছি না। মনে রাখবেন, না বলা মানে আপনি স্বার্থপর নন। না বলা মানে আপনি আপনার নিজের সাফল্যের প্রতি সৎ। পঞ্চম কৌশলটি হলো প্রতিদিন নতুন কিছু শিখুন। পৃথিবী দ্রুত বদলাচ্ছে। যে জ্ঞান আজ মূল্যবান, কাল তা পুরনো হয়ে যেতে পারে। সফল মানুষরা কখনোই শেখা বন্ধ করে না। তারা জানে জ্ঞানই শক্তি। আপনি বিল গেটস, ওয়ারেন বাফেট বা ইলন মাস্কের মতো সফল ব্যক্তিদের কথা ভাবুন, তারা সবাই নিয়মিত পড়েন এবং নতুন বিষয় শেখেন। তারা কখনোই ভাবেন না যে তারা সব শিখে ফেলেছেন। কিভাবে করবেন? প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট কোনো বই পড়ুন, কোনো পডকাস্ট শুনুন বা কোনো শিক্ষামূলক ভিডিও দেখুন। সেটা আপনার কাজের সাথে সম্পর্কিত হতে পারে বা সম্পূর্ণ নতুন কোনো বিষয় হতে পারে। এই ছোট্ট ছোট্ট শেখার অভ্যাস আপনাকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে, আপনার মনকে সতেজ রাখবে এবং নতুন নতুন আইডিয়া তৈরি করতে সাহায্য করবে। ষষ্ঠ কৌশলটি হলো আপনার চারপাশে এমন মানুষকে রাখুন যারা আপনাকে অনুপ্রাণিত করে। আমরা প্রায়ই বলি, আপনি আপনার চারপাশে থাকা 5 জন মানুষের গড়, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যরা কেমন, আপনিও প্রায় তেমনই। যদি আপনার চারপাশে নেতিবাচক মানুষ থাকে যারা শুধু অভিযোগ করে, তাহলে আপনার ভেতরও নেতিবাচকতা চলে আসবে। কিন্তু যদি আপনার চারপাশে ইতিবাচক, উচ্চাকাঙ্ক্ষী এবং সফল মানুষ থাকে, তাহলে তাদের শক্তি এবং অনুপ্রেরণা আপনাকেও প্রভাবিত করবে।
কিভাবে করবেন? আপনার আশেপাশের মানুষগুলোকে বিশ্লেষণ করুন। কারা আপনাকে উৎসাহ দেয়, কারা আপনার স্বপ্নকে সমর্থন করে, আর কারা আপনাকে টেনে ধরে। যদি সম্ভব হয় এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনার লক্ষ্যকে সমর্থন করে, যারা আপনার চেয়ে বেশি জানে এবং যারা আপনাকে আরও ভালো হতে সাহায্য করে। সফল মানুষের বায়োগ্রাফি পড়ুন বা তাদের পডকাস্ট শুনুন। এটা আপনার মনকে ইতিবাচক এবং শক্তিশালী রাখতে সাহায্য করবে। এবং শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলটি হলো কৃতজ্ঞ হন আপনার যা আছে তার জন্য। আমরা প্রায়ই শুধু সেই জিনিসগুলোর দিকে তাকাই যা আমাদের নেই। যদি আমার কাছে এটা থাকতো তাহলে আমি সফল হতাম। এই মনোভাব আমাদের হতাশ করে তোলে। কিন্তু সফল মানুষরা তাদের কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকে। কৃতজ্ঞতা একটি শক্তিশালী আবেগ যা আপনার মনকে শান্ত রাখে এবং আপনাকে ইতিবাচক শক্তি দেয়। যখন আপনি কৃতজ্ঞ হন তখন আপনার কাছে থাকা সম্পদগুলো আরও মূল্যবান মনে হয় এবং আপনি সেগুলোকে কাজে লাগানোর অনুপ্রেরণা পান। কিভাবে করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3টি জিনিসের কথা লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটা খুব ছোট কিছু হতে পারে, যেমন দিনের ভালো খাবার, পরিবারের সাথে কাটানো সময় বা আপনার সুস্থ শরীর। এই অভ্যাসটি আপনার মনকে ইতিবাচক রাখবে এবং আপনাকে আপনার লক্ষ্যের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে সাহায্য করবে, কারণ একটি ইতিবাচক মনই সফলতার আসল কার্যকরী। বন্ধুরা, সফলতা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি ধারাবাহিক কিছু সহজ অভ্যাসের ফল। এই 7টি কৌশল হয়তো আপনাকে নতুন কিছু বলেনি, কিন্তু এর শক্তি লুকিয়ে আছে ধারাবাহিক প্রয়োগে। মনে রাখবেন, আজ থেকেই আপনার জীবনকে বদলানোর ক্ষমতা আপনার হাতে। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, ছোট ছোট ধাপে এগিয়ে যান, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে নিন, অপ্রয়োজনীয় বিষয়কে না বলুন, প্রতিদিন নতুন কিছু শিখুন, ভালো সঙ্গ বেছে নিন, আর আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। বিশ্বাস করুন, এই সহজ কৌশলগুলোই আপনার জীবনকে সাফল্যের নতুন দিগন্তে পৌঁছে দেবে। আপনি আপনার স্বপ্নের জীবন তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যারা জীবনে সফল হতে চায়, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে একটি নতুন আশার আলো জ্বালাবে। কমেন্ট করে আমাকে জানান এই 7টি কৌশলের মধ্যে কোনটি আপনি আজ থেকেই প্রয়োগ করতে শুরু করবেন। আমি আপনাদের সবার কমেন্ট পড়তে আগ্রহী। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি আপনার জন্য এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়মিত নিয়ে আসি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর বিশ্বাস রাখুন, চেষ্টা চালিয়ে যান এবং সাফল্যকে আপনার জীবনের অংশ বানান। ধন্যবাদ।